কাছে লাগতেছে একদম নিউ। এই যে এটা, এটার গুড কোয়ালিটি হচ্ছে এটা, পাখার নিচে হলুদ, ফিক্সড প্রাইস, ফুল ব্রিডিং মোডে আছে। এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। মেল ফিমেল কোনটা? এটা মেল নিয়ে আসছে। এই যে হাতে একটা দেখতে পাচ্ছি, এটা পাইনাপেল কোন না?
জি ভাইয়া,
আচ্ছা
উনি ওনার নাম আমি দেইনি এখনো। ওনার বয়স মাত্র তিন মাস।
আচ্ছা আচ্ছা, তিন হ্যামস্টার গুলোর বয়স কতদিন? এগুলো কি অ্যাডাল্ট?
হ্যামস্টার না, অ্যাডাল্ট হয় না।
হবে বাসায়।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। আর আজকে পাখির হাটে আসছে অনেক ধরনের কালেকশন, অনেক পাখি এবং হাটটাও মোটামুটি ভালো জমজমাট। এই যে একজন অনেক পাখি আসছে আজকে। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে কি কি পাখি আসছে এবং কোনটার কত দাম। আর চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কি নিয়ে আসলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা হচ্ছে স্যালমন কাকাতুয়া।
স্যালমন কাকাতুয়া।
জি
বাহ, আজকে হাটের নিউ চমক। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে হাটের নিউ চমক, কি সুন্দর কাকাতুয়া, স্যালমন কাকাতুয়া।
হ্যাঁ
আর এটা একদম আমার কাছে লাগতেছে একদম নিউ। এই যে এটা, এটার গুড কোয়ালিটি হচ্ছে এটা, পাখার নিচে হলুদ, গুড কোয়ালিটি এটা।
জি, মাথার মধ্যে আছে পিঙ্ক কালার,
ও, মাথায় পিঙ্ক কালার আছে।
পিঙ্ক পিঙ্ক এবং হচ্ছে ইয়েলো।
এটা কি আরো গাঢ় হবে?
হ্যাঁ, আরো গাঢ় হবে।
এটা আরো গাঢ় হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা আরো গাঢ় হবে। আচ্ছা, এটার দামটা কি বলা যাবে?
এইটার দাম এক লাখ সত্তর হাজার টাকা পড়বে।
এক লাখ সত্তর হাজার।
বলে দেওয়াই ভালো, আলোচনা সাপেক্ষে বললে অনেকে মনে করে দশ হাজার টাকা দাম, এই জন্য বলে দেওয়া ভালো।
একদম একদম, হ্যাঁ।
কারণ এই পাখিগুলো এক্সোটিক পেটস হয়, আর এগুলো খুব রেয়ার মিউটেশনের। এই স্যালমন কাকাতুয়া খুবই কম আছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত বলেন? এক লাখ এক লাখ সত্তর হাজার।
সত্তর। হ্যাঁ, আলোচনার সাপেক্ষে আরো ফুল রাখা যাবে।
ওকে, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। ওকে, এরপরে আমরা চলে যাই, এখানে টিয়া পাখি দেখতে পাচ্ছি, অ্যালবিনো,
আচ্ছা, এখানে অ্যালবিনো টিয়া পাখি আছে সাদা কালারের, নেদারল্যান্ড ব্লাড লাইনের। এটার বয়স তিন বছর, একদম ফুললি ব্রিডিং পেয়ার।
তিন বছর। ওকে,
এইটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা ফিক্স।
মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, ফুল ব্রিডিং মোডে আছে। এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। মেল ফিমেল কোনটা? এটা মেল।
এইটা মেল, হ্যাঁ এইটা ফিমেল।
আচ্ছা, এটা মেল, এটা ফিমেল।
আবার মেলটা কথা বলে, টেম আছে।
ও আচ্ছা আচ্ছা, মেলটা টেম কথা বলে। এর নিচে দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর একজোড়া লরি।
হ্যাঁ, এখানে লরি আছে দুইটা, লরি দুইটা কথা বলে, দুইটা টেম করা, তিন চারটা কথা বলে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার। ওকে ফাইন, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার। আচ্ছা, এর নিচে দেখতে পাচ্ছি এক জোড়া।
Yellow ringneck male female confirm আছে।
আচ্ছা,
আর এইটা যদি কেউ নিতে চান, এটা দুইটাই কথা বলে, প্রচুর কথা বলে, এসে দেখে নিতে পারবে।
দুইটাই কথা,
এগুলোর দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা পেয়ার।
পঞ্চাশ হাজার টাকা।
ছেলে মেয়ের জন্য দামটা একটু বেশি হয়,
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে এগুলো কনফার্ম করা আছে।
বাসায় পালবে, একটু কথা বলবে, ঘুরবে ফিরবে, এই জন্য।
হুম, এগুলো হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি ককাটেল।
আচ্ছা, এখানে ককাটেল আছে প্রচুর পরিমাণে। অ্যালবিনো গুলো সাত হাজার পাঁচশো টাকা, সব রানিং ককাটেল।
আচ্ছা আচ্ছা,
আর লোডিনো গুলো পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, এরপরে এখানে পাইনাপেল না,
এখানে পাইনাপেল, এখানে ডাবল রেড সেক্টর, এগুলোর দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, পাইনাপেল জোড়াটা আট হাজার পাঁচশো টাকা। এরপর গ্রিন চিক
গ্রিন চিক পড়বে চার হাজার টাকা ইয়েলো সাইডের ডবল রেড ফ্যাক্টর।
আচ্ছা, ইয়েলো সাইজে ডাবল রেড ফ্যাক্টর চার হাজার, ঠিক আছে।
এখানে সান আছে ফুল ফ্রি ফ্লাইং টেম, এই যে
ও আচ্ছা আচ্ছা, একটা সান, বাহ কালারটা তো সেই।
রেড ডোমিনেটেড, এটার দাম পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। এই সব পাখিগুলো যেন আপনারা সুন্দরভাবে সুবিধা মতো কালেকশন করতে পারেন, দিয়ে দিচ্ছি আরিফ ভাইয়ের ফোন নাম্বার। আরিফ ভাই ফোন নাম্বারটা বলেন।
phone number zero one seven four zero triple four seven double six.
Zero one seven one four zero triple four seven double six. Location?
Location Mirpur বারো নম্বর, নতুন পল্লবী থানার পিছনে শালিকবাগ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি আমরা রানা ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন রানা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো।
ওয়ালাইকুম সালাম। আর দেখতে পাচ্ছি রানা ভাই বেশ কিছু পাখি নিয়ে এসেছে। আল্লাহ, এগুলোর কাপড় চোপড় নাই। এই যে দেখেন, হ্যাঁ এটা সুন্দর, এটা ভালো লাগছে। ওয়াও ভাই, এটা কি পাখি?
এটা হলো yellow back chattering lory.
Chattering lory, yellow back chattering lory, নাম বলতেই তো একদিন লাগে আমার। খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা তাই অনেক কথা বলে।
এগুলো অনেক কথা বলে। লরি জগতের ভিতরে সবথেকে ভারী লরি, আর হ্যাঁ খুব বেশি আর খুব ফ্রেন্ডলি হয়।
আচ্ছা আচ্ছা, খুব মিশুক হয়। ওকে, আর এটার দাম কত চাচ্ছেন?
এটা পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর। বয়স কতদিন?
চল্লিশ দিন হবে।
চল্লিশ দিন বয়স, পঁচাত্তর হাজার টাকা। এই দেখেন চল্লিশ দিন বয়সী, এত একটা বাচ্চা পাখির দাম এত বেশি চাইতেছে ভাই।
এদের প্রাইসই বেশি, মেন পেয়ারের দাম প্রায় এক লাখ আশি থেকে নব্বই হাজার।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে যাই আমরা বাকি বাচ্চাগুলোতে।
এখানে আপনার হলুদ টিয়ার বাচ্চা আছে,
হলুদ টিয়ার বাচ্চা। আচ্ছা আচ্ছা, হলুদ টিয়ার বাচ্চা, এই যে দেখেন হলুদ টিয়ার বাচ্চা, হলুদ টিয়ার বাচ্চা এখানে দেখি খুব সুন্দর সুন্দর।
তেরো হাজার পাঁচশো টাকা পিস।
তেরো হাজার পাঁচশো টাকা পার পিস, তেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, আর এখানে আছে সানকুনুরের বেবি,
সানকনুরের বেবি। আচ্ছা, এগুলো সানকনুরের বেবি। এই যে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, ওকে ফিক্সড বারো হাজার পাঁচশো।
এগুলো আপনার বারো পাস করে রাখা যাবে। জি ঠিক। এখানে একটা রেনবো লরি আছে বারো হাজার টাকা।
রেনবো লরি বারো হাজার, ওকে রেনবো লরি বারো হাজার। আর
এখানে একটা ক্লিয়ার হেড ক্লিয়ার টেল আছে,
clear head tail, আচ্ছা clear head clear tail.
clear head clear tail.
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
জি জি, আঠারো হাজার টাকা।
এটার দাম এত আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স, এটা হচ্ছে আঠারো হাজার টাকা। যারা এই পাখিটা চিনেন না আপনারা একটু সার্চ দিয়ে দেখে নেবেন আসলে কি পাখি।
আর এখানে সবথেকে রেয়ার কালেকশন হলো double double factor violet,
blue, ও ভায়োলেট, ভায়োলেট, ওকে ফাইন। এটা হচ্ছে violet, double red factor violet. বাহ, খুব সুন্দর। এগুলোর দাম কত করে যাচ্ছেন?
পঁচাত্তর হাজার টাকা পার পিস।
পার পিস পঁচাত্তর, পার পিস পঁচাত্তর হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেবিগুলো, পার পিস পঁচাত্তর হাজার টাকা। এটা খুবই রেয়ার একটা পাখি, এটা খুবই রেয়ার, তাই এটার দাম এত বেশি। আর এখানে দেখতে পাচ্ছি একটা জাদুর বাক্স থেকে বের করা হচ্ছে। আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এটা কি পাখি ভাই?
এটা হলো ইলেকট্রাস প্যারট।
ইলেকটাস প্যারট, ইলেকটাস প্যারটের বেবি, মাশাআল্লাহ। এই যে দেখেন গ্রোথ কোয়ালিটি, ইলেকটাস প্যারটের বেবি, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইলেকট্রাস প্যারটের বেবি মাশাআল্লাহ। এটার বয়স কতদিন হবে?
পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। পঞ্চাশ দিন বয়সী এই যে একটা ইলেকট্রাস প্যারটের বেবি, এটার দাম কত চাচ্ছেন?
এটা আলাপ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। ওকে, এটার দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে। এই পাখিগুলো যেন সুন্দরভাবে কালেকশন করা যায়।
এটা আরো আছে, মেয়ে ফিমেলটাও আছে আমার।
ও আরো আছে। আচ্ছা আচ্ছা, এটা কি মেল?
এটা মেল,
এটা মেল। আচ্ছা, ফিমেল আছে ওনার কাছে।
কারণ ঠান্ডা তো, তাই পাখি আনি নাই।
হ্যাঁ হ্যাঁ, শীতের দিনে সবাই একটু কম পাখি নিয়ে আসে হাটে। আচ্ছা, এগুলো যেন সুন্দরভাবে কালেকশন করতে পারে, একটু ফোন নাম্বারটা বলে দেন না ভাই।
Zero one nine one four two nine one two nine seven.
Zero one nine one four two nine one two nine seven, location Mugda.
Location Mugda.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি সাবিকুন নাহার আপুর কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই তো দেখতে পাচ্ছি সাবিকুন নাহার আপুর সে প্রত্যেক দিনের মতো অনেক অনেক পাখি নিয়ে আসছে, আর ওনার কাছে বরাবরই টেম পাখি বেশি থাকে। আমরা এবারও দেখতে পাচ্ছি অনেক টেম পাখি নিয়ে আসছে। এই যে হাতে একটা দেখতে পাচ্ছি, এটা পাইনাপেল কোনুর না?
জি ভাইয়া,
আচ্ছা, এটা হচ্ছে একটা পাইনাপেল কোনুর। আমরা Sabikun Nahar double red factor, এই যে super tame double red factor.
double red super super
এটার বয়স কতদিন হবে?
ওর বয়স কত? ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ,
ছয় মাস বয়স হবে এই পাইনাপেল কোনুরটি। এটার দাম কত যাচ্ছেন?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে দেখতে পাচ্ছি এখানে আরেকজন।
উনি, ওনার নাম আমি দেইনি এখনো।
আচ্ছা আচ্ছা, তিন মাস, বাহ গুড।
ওনার বয়স মাত্র তিন মাস। ওনার দাম চাচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার, তিন মাস বয়সী এই যে টিয়াটি দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা। খুবই সুন্দর, আঠারো হাজার টাকা। আর এরপরে আমরা দেখবো এখানে লাভবার্ড আছে এক জোড়া। লাভবার্ডটার দাম বলবেন?
লাভবার্ড দুইবার ডিম বাচ্চা করা, ব্রিডিং পেয়ার, দাম চাচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, দুইবার ডিম বাচ্চা করা। আচ্ছা, আর এই যে,
ও অনেক কথা বলে, সারাদিন কথা বলে, সুপার টেম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওর দাম চাচ্ছি পঁচিশ হাজার।
ওকে, সুপার টেম পঁচিশ হাজার, এর দাম হচ্ছে পঁচিশ হাজার। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লরি আছে।
লরিগুলো সুপার টেম। হ্যাঁ, বের করছি না, অনেক পাখি ঠান্ডার মধ্যে বের করা ঠিক না, তো ওর দাম চাচ্ছি বত্রিশ হাজার।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার।
হ্যাঁ, জোড়া রেড কলার, রেড কলার লরি।
এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার, রেড কালার লরি বত্রিশ হাজার।
হ্যাঁ, সুপার টেম,
এই যে দেখেন, বাহ বাহ,
সুপার টেম। কেউ বাসায় এসে নিজে দেখে নিয়ে যেতে পারবে চেক করে।
এই যে দেখেন কোয়ালিটি ফুল পাখি, কোয়ালিটি ফুল পাখি পাবেন আপনারা। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি অনেক বেবি আছে। বেবিগুলোর একটু যদি ডিটেলস বলতেন।
এগুলো ভাই সানকুনোরের বাচ্চা আছে। হ্যাঁ, চারটা আছে সানকুনোরের বাচ্চা।
সানকুনের বাচ্চাগুলো, এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স কেমন? এক মাস থেকে চল্লিশ দিন। এই বড় দুইটা বড় দুইটা আটত্রিশ দিন এরকম হবে।
এক মাস থেকে চল্লিশ দিন। এগুলো আটত্রিশ দিন, আর ওগুলো চল
আর বাচ্চাগুলো বাচ্চাগুলো তিরিশ দিন হবে।
তিরিশ দিন হবে। আচ্ছা আচ্ছা, সানকুনের বেবিগুলো বড়গুলো কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাইয়া সবগুলোই একসাথে তেরো হাজার করে পার পিস, লাস্ট বারো করে রাখা যাবে।
সবগুলোই লাস্ট বারো করে রাখা যাবে। Okay fine. আর এই যে এখানে একটা পাইনাপেল
পাইনাপেল কোনটা ডাবল রেড ফ্যাক্টর, দাম চাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ডাবল রেড ফ্যাক্টর। আচ্ছা, আর এই যে একজন বসে আছে, হাই,
আচ্ছা, ওনার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার টুকটাক কথা বলে।
হ্যাঁ, উনিও টুকটাক কথা বলা শিখে গেছে। জি, সুপার।
হ্যাঁ, সুপার টেম।
আচ্ছা আচ্ছা,
ওকে সারাদিন যদি কষলায় ওকে সারাদিন সারাদিন যেভাবেই ধরুক না কেন একটাও বাইট করবে না, একটাও বাইট করবে না।
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর। এরপরে দেখি
হ্যাভি পালগুলো হ্যাভি পালগুলো বের করি না এখনো, দুটোটাই সুপার টেম।
সুপার টেম, ওকে, ছেলে মেয়ে পেয়ার করা।
হ্যাঁ, এটা মেয়ে, এটা ছেলে, পেয়ার করা। হ্যাঁ, পেয়ার করা।
জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা যাচ্ছে সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। আচ্ছা, একটা যে আছে
একটা এটা ফিমেল, হ্যাঁ, নন টেম, নন টেম কারো সাইডে নিতে পারবে।
ফিমেল, আচ্ছা ফিমেল, নন টেম ফিমেল, কত?
ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট পঁচিশশো।
এটার দাম কত? পঁচিশশো। আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে পঁচিশশো। আর এরপরে এখানে দেখতে পাচ্ছি একটা লরি আছে টেম করা,
আচ্ছা, লরিটা লরিটা অনেক কথা বলে, সারাদিন সারাদিন কথা বলতেই থাকে। ওর দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
পঁচিশ হাজার টাকায় এই যে একটি লরি দেখতে পাচ্ছেন, কাঁধে বসে ও গা চুলকাচ্ছে, কথা বলে অনেক।
ও অনেক কথা বলে, কিন্তু কেউ সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না, ও সারাদিন কথা বলে।
আচ্ছা আচ্ছা, ও হচ্ছে কথা বলা একটা লরি। এটার দাম কত চাইছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা, আমরা দেখলাম টোটাল অনেকগুলো পাখি সাবিকুন নাহার আপুর কাছে। এখন এই পাখিগুলো যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে পারেন সেজন্য দিয়ে দিচ্ছি আপুর ফোন নাম্বার। আপু ফোন নাম্বারটা বলবেন।
Zero one four zero two six four three one double eight.
Zero one four zero two six four three one double eight. আর লোকেশন মিরপুর।
Location Mirpur এক নম্বর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপু। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি বশির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভিউয়ার্স, আমরা বশির ভাইয়ের কাছে আসছি ওনার নিত্য নতুন কালেকশন পাখিগুলো দেখার জন্য। আমরা শুরু করব একদিক থেকে, আমরা শুরু করি আগে বাচ্চা থেকে। এখানে দেখতে পাচ্ছি দুই পিস বাচ্চা আছে, এগুলো কিসের বাচ্চা?
এলা ভাই একটা ককাটেল, একটা পাইনাপেল কুলোর।
আচ্ছা, একটা ককাটেল, একটা পাইনাপেল কোনোর। এই যে পাইনাপেল কোনোর একটা বেবি দেখতে পাচ্ছি, আর ককাটেলটা তো চিনতে পাচ্ছেন এই যে হলুদ কালারে। আচ্ছা, এটার দাম কত ককাটেলের?
ককাটেলের দাম দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। এটার বয়স কতদিন হবে?
এটা বয়স আপনার বত্রিশ দিনের মতো হয়েছে।
বত্রিশ দিনের মতো, বত্রিশ দিনের মতো বয়স। এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। এই যে দেখেন, বত্রিশ দিন বয়সই হবে, এটার দাম দুই হাজার টাকা। খুব সুন্দর। এই দেখেন কি অ্যাক্টিভ, কি অ্যাক্টিভ। দুই হাজার টাকার এই যে একটা ককাটেলের বেবি আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এরপরে আমাদের কাছে আরো আছে পাইনাপেলের বেবি।
জি,
এই পাইনাপেলের বেবিটা কত?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
এই যে রেড ফ্যাক্টর, বাহ খুব সুন্দর রেড ফ্যাক্টর। এটার দাম হচ্ছে কত?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো টাকা। এই যে পাইনাপেলের বেবিটা, এটার বয়স কতদিন?
এটা পঁয়ত্রিশ দিন হয়েছে।
পঁয়ত্রিশ দিন হবে। আচ্ছা, এটার বয়স পঁয়ত্রিশ দিন হবে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাই শানকনুরে। শানকনুর থেকে এখন শুরু করি। ভাই, শানকনুরটা একটু বয়স, দাম সব বলবেন ডিটেলস।
এটা আট মাস। এই যে মেলটা, হ্যাঁ হ্যাঁ, ফুল টাইম করা
আট মাস। এটা মেল। আচ্ছা, এটা মেল, ফুল টেম করা, এটার বয়স আট মাস।
আট মাস।
আচ্ছা আচ্ছা, এরপরে যে যেটা আছে,
এরপরে যেটা আছে এটা ফিমেল, এটা পাঁচ মাস বয়স।
আচ্ছা এই ফিমেলটার বয়স পাঁচ মাস,
হ্যাঁ, ফিমেলটা red factor, red dominator.
Red dominate. আচ্ছা আচ্ছা, রেড ডমিনেট ফিমেলটার বয়স পাঁচ মাস। আচ্ছা, এটার দুইটা কি জোড়া?
ফিমেলটা পনেরো হাজার টাকা। হ্যাঁ, দুইটা জোড়া নিলে তিরিশ হাজার টাকা, আর সিঙ্গেল নিলে ফিমেলটা পনেরো হাজার টাকা আর মেলটা আঠারো হাজার টাকা।
আচ্ছা, মেলটা আঠারো হাজার আর ফিমেলটা পনেরো হাজার। বাহ, ভালো টেম করা।
টেম করা,
ঠিক আছে, এরপর চলে যাই নিচে এক জোড়া দেখতে পাচ্ছি।
নিচে এটা বাচ্চা, যদি টেম কেউ বাচ্চা নিতে চায় ইনশাল্লাহ নিতে পারে।
আচ্ছা, এগুলো টেম করা এগুলা?
হ্যাঁ হ্যাঁ, টেম করা।
আচ্ছা, টেম করা। পার পিস কত পড়বে?
পার পিস দুই হাজার টাকা করে।
পার পিস দুই হাজার টাকা করে পড়বে। ঠিক আছে, এরপর এগুলো কি?
এগুলো হচ্ছে হ্যামস্টার।
বাহ, এই যে হ্যামস্টার দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর সুন্দর। হ্যামস্টার গুলোর বয়স কতদিন? এগুলো কি অ্যাডাল্ট?
হ্যামস্টার না, অ্যাডাল্ট হয় না, হবে বাচ্চা।
আচ্ছা, বাচ্চা। এগুলার বয়স কতদিন হবে?
এটা এক মাসের বেশি হয়েছে আর কি।
এক মাসের বেশি। জোড়া কত করে?
এটা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। বারোশো টাকা জোড়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর হ্যামস্টার, ইঁদুরের মতো আর কি। বারোশো টাকা জোড়া, আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে ছোট্ট সাইজ, আপনারা যারা নিবেন দেখে দেখে নিবেন। এই যে ছোট্ট সাইজ, ওদের সাইজই এরকম হয়। আর এটার সাইজ অনুযায়ী মাশাআল্লাহ গ্রোথ কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। এই যে দেখেন, ও খুবই চঞ্চল। হাই যাও। আচ্ছা, এরপর এখানে আছে হচ্ছে cockatiel running pair.
Cockatiel running pair,
এই জোড়াটা কত?
রানিং এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি ওখানে আরো এক জোড়া ককাটেল আছে, ওটার দাম
এটা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ওকে, আর এরপরে আছে দেখতে পাচ্ছি এই যে জাবা, জাবা বারোশো টাকা জোড়া, যে কোনোটা, যে কোনোটা জাবা বারো হাজার টাকা, বারোশো টাকা জোড়া।
এগুলো জাবা আছে বারোশো টাকা জোড়া।
এরপর এখানে আছে খাবার, খাবারটা একটু বলবেন।
খাবার ভাই দুইশো টাকা ডিব্বা, আড়াইশো গ্রাম দুইশো টাকা।
দুইশো টাকা ডিব্বা, আড়াইশো গ্রাম দুইশো টাকা।
জি, এটা আমার নিজের বানানো খাবার।
আচ্ছা, এটা বড়টা।
হ্যাঁ, বড়টা।
আচ্ছা, এরপরের গুলো
এরপরে এই আছে ছোট, ছোট এটা একশো টাকা।
হুম একশো টাকা। আচ্ছা আচ্ছা, এর থেকে আর ছোট নাই?
না ছোট, আর এই যে কোম্পানির আছে একশো টাকা,
একশো টাকা, কোম্পানির একশো টাকা। এটা কত গ্রাম?
এটা দুইশো গ্রাম।
দুইশো গ্রাম। আচ্ছা, ঠিক আছে। আমরা বশির ভাইয়ের পাখি এবং খাবার সবগুলোই দেখলাম এবং জেনে নেই ফোন নাম্বারটা। ভাই ফোন নাম্বার বলেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight. Location?
Mirpur দশ গোচর।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা বরাবরের মতো চলে আসছি জয় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনি গত হাটে আপনাকে পাইনি, মনটা খারাপ হয়েছিল।
হ্যাঁ, না আসলে একটু ঢাকার বাইরে ছিলাম তো এই জন্য আর কি দেখা হয়নি ভাই, দুঃখিত।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার কাঁধে যে আছে এটা কি?
এটা মং প্যারাকিট, মং মং সুপার টেম, সুপার টেম একটা পাখি।
মং, মং প্যারট। বাহ, কি সুন্দর, বাহ বাহ বাহ।
তো এই পাখিটা যদি কেউ নিতে চায় নিতে পারবে। এর বয়স প্রায় এক বছরের মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মেল।
ডিএনএ করা, এটা মেল।
আচ্ছা মেল, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার দামটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আমরা বাচ্চা থেকে শুরু করি।
এছাড়াও ভাই বাচ্চা থেকে শুরু করে আজকে বাচ্চার কালেকশনই দেখাবো ভাই।
মাশাআল্লাহ,
আসছেন যখন, আমিও ছিলাম না, এর জন্য সব বাচ্চা নিয়ে চলে আসছি ভাই।
অসাধারণ অসাধারণ, বাহ বাহ বাহ।
Blue ring neck, ভায়োলেটের ঘর থেকে বেরোনো, খুব রেয়ার এবং ভায়োলেটের ঘর থেকে বেরোনো।
Blue ring neck, যেটা এখন রেয়ার খুব।
ভায়োলেটের ঘর থেকে সতেরো হাজার টাকা করে পার পিস পড়বে, সতেরো হাজার পার পিস পড়বে।
মাশাআল্লাহ, সতেরো হাজার পার পিস। আচ্ছা,
সান সান দেখাই, সানের আগের লরিগুলো দেখাই, দুটো লরি বেবি হবে, রেড কালার লরি, এগুলো এগারো হাজার টাকা করে পার পিস পড়বে, এগারো হাজার করে পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, লরি লরি এগারো হাজার পার পিস। ওকে,
সানকোনোর যদি কেউ নিতে চায় এই ধরনের কালেকশনে, এগুলো নয় হাজার পাঁচশো করে ফিক্সড প্রাইস, দামাদামি মানে একদম নয় হাজার পাঁচশো করে।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই গেল। এরপর কিন্তু আরো আছে ভাই, দেখেন সানচিক আছে, খুব সুন্দর কালার, দেখেন কালার কোয়ালিটি, এগারো হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না, এগারো হাজার।
মাশাআল্লাহ, কালার চকচকা, এগারো হাজার ফিক্স প্রাইস।
এই সানটা নিলে বারো হাজার টাকা পড়বে, দেখেন কালার দেখেন ভাই, খুব সুন্দর কোয়ালিটি কালারফুল সান যদি নিতে চাই এটা বারো হাজার টাকা পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারো,
আর এগুলো যদি কেউ নিতে চায় এগুলো এগারো হাজার পড়বে, জান ভাই সাড়ে দশ হাজার টাকা।
আরে বাবা, সাড়ে দশ হাজার,
আর এছাড়া ব্লু ব্লু কালার আছে, এটা সাড়ে চার হাজার টাকা পড়বে, সাড়ে চার হাজার, এটা চার হাজার ভাই।
সাড়ে চার হাজার। ওকে, ব্লু কোনোর চার হাজার,
আর পাইনাপেল কোনো যদি নিতে চায় এটা তিন হাজার টাকা পড়বে, মাশাআল্লাহ ভালো আছে, অ্যাক্টিভ আছে, খুবই অ্যাক্টিভ।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
আর এছাড়া আপনার গ্রিন চেক যদি এটা কেউ নিতে চায় এটা তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বেশ কিছু বেবি দেখলাম।
তো এই এই বেবির কালেকশন আছে। এছাড়া ভাই দোকানে অনেক পাখি, পাখি শেষ নেই এক কথা বলতে গেলে, দোকানে অনেক পাখি কালেকশন আছে, যদি কেউ যোগাযোগ করে ইনশাআল্লাহ সব ধরনের কালেকশনে আমার কাছে দেওয়া যাবে।
এই যে দেখেন দোকানে কত কত পাখি।
আর কেউ যদি বিক্রিও করে সেটাও আমাকে আমার এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
মোবাইল নাম্বারটা হলো zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
আচ্ছা আচ্ছা, আর আপনার বার্ড জুমিং এ আসলে আপনাকে পাওয়া যাবে?
বাথরুমে আসলে পাওয়া যাবে, সব ধরনের কালেকশন ইনশাআল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, আপনারা তো জেনেই নিলেন এই যে ভাইয়ার বার্ড জুমিং, আর এই যে দোকান, আর এই যে ভাইয়া এখানে বসেছেন এতগুলো পাখির বেবি নিয়ে। আপনাদের যেই পাখি লাগবে, মেকাও কাকাতুয়া থেকে শুরু করে যা, তাই না, যা চাইবেন আপনারা সব দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ভাইয়া আজকের মতো ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভিউয়ার্স, আমরা চলে আসছি সাইফুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সাইফুল ভাই দেখতে পাচ্ছি বেশ কিছু কালেকশন নিয়ে আসছে। আমরা শুরু করবো বাজরিগার থেকে। সাইফুল ভাই, বাজরিগারের দামটা একটু বলবেন এখান থেকে।
বাজিগর ভাই এক হাজার টাকা জোড়া, সাতশো টাকা জোড়া, একদম রানিং, সব রানিং।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা জোড়া, চারশো না সাতশো?
হ্যাঁ সাতশো।
সাতশো, সাতশো টাকা আর এক হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এরপরে এখানে দেখতে পাচ্ছি ককাটেল আছে, জোড়াটা কত?
হ্যাঁ, এটা জোড়া, এটা ফিমেল, এটা মেল। এটা হচ্ছে আপনি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, আর এই জোড়াটা
এই জোড়াটা যাচ্ছে আপনার কেউ নিলে পাঁচ হাজার টাকা, এটাও রানিং, এটা বাচ্চা করা দুবার, ঠিক আছে। কেউ যদি নেয় সেক্ষেত্রে এটা পাঁচ হাজার টাকা রাখা যাবে।
পাঁচ হাজার টাকা রাখা যাবে। Okay fine. আর এখানে অ্যালবিনো
অ্যালবিনোর সাথে একটা আছে আপনার, এটা মেল, অ্যালবিনোটাও মেল, দুটোই মেল।
দুটাই মেল, মেল কত করে?
এই দুটো মেল রাখা যাবে কেউ যদি নেয়, এই দুটো মেল রাখা যাবে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, আর এখানে যে তিন পিস,
এখানে দুটো আছে ফিমেল, একটা আছে মেল, এটা রাখা যাবে আপনার পনেরোশো টাকা পার।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা পার পিস। Okay fine. এখানে লাভবার্ড গুলো একটু দাম?
লাভবারটা আপনার এখানে আছে একটা মেল, দুটো মেল, আর এটা হলো ফিমেল।
দুইটা মেল। ওকে, এগুলা
এটা আপনার মেলটা রাখা যাবে আপনার দু হাজার টাকা, এটা রাখা যাবে এক হাজার টাকা, আর এটা আপনার পনেরোশো টাকা।
ওকে পনেরোশো টাকা। আচ্ছা, আর এই মুহূর্তে আর কোনো পাখি দেখতে পাচ্ছি না।
শীতের দিন তো ভাই কমই আনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের দিন। Thank you so much ভাই এত সুন্দর কালেকশন দেখানোর জন্য। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double zero nine one three
Zero one seven double zero nine one three Triple five. Location Gazipur. Location Gazipur. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি আলিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বরাবরের মতো আলিফ ভাইয়ের কাছে আমরা দেখতে পাচ্ছি হাতে দুইটা টেম পাখি আছে।
জি
ভাইয়া একটু হাত থেকে শুরু করেন, এখানে বলবেন।
ভাই, গ্রিন চিক কুনোর সুপার টেম, ছয় হাজার টাকা।
গ্রিন চিক, আচ্ছা কত এটা? ছয় হাজার টাকা। বয়স কত দিন?
আপনি আঙ্গুল দেন, যা বাবা যা,
আহ গুড, এই যে দেখেন সুপার টেম, সুপার টেম। এটার দাম কত?
ছয় হাজার।
ছয় হাজার। বয়স কত দিন হবে এটার?
বয়স এটা এক বছর।
এক বছর।
জি,
এক বছর বয়স, এটার দাম হচ্ছে ছয় হাজার। আচ্ছা হাতে এই পাশে যে আছে
এটা কোকাটেল সুপার টেম করে, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। জি, এখান থেকে শুরু করেন।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশশো টাকা। এখান থেকে
লুটিনো চিনামন বলে এটাকে, এটা কিন্তু ভাই বাজার এখন খুবই রেয়ার, পাওয়াই যায় না।
ওকে ওকে,
আপনি মনে হয় এক মাস যাবত এটা দেখতেছেন কিনা বলা যায় না।
আমি খেয়াল করিনি যদিও।
হ্যাঁ, আর পাখি দুটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর, এটা ভালো লাগতেছে।
এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা ফিক্স প্রাইস।
চার হাজার fix price.
জি, white face running জোড়া অ্যালবিনো বাচ্চা আসে ওদের ঘর থেকে, এটাও পড়বে চার হাজার টাকা।
Okay চার হাজার টাকা।
জি, গ্রে কোকাটেল রানিং পেয়ার দাম পড়বে আপনার হলো পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
আচ্ছা পঁয়ত্রিশশো,
জি, তারপর এই গ্রের সাথে চিনামনটা রানিং পেয়ার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, আপনার দেখেন কি পরিমাণ হলুদ ফিমেল, হেভি পাল ফিমেল, লুটিনোটা হলো মেল, এটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা।
আচ্ছা এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর, মেল ছয় হাজার টাকা।
জি, হোয়াইট ফেস আচ্ছা জাপানিজ গুলোর জোড়া দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
ওকে ওকে, এখান থেকে এখান দুই হাজার টাকা।
জি, তারপর এখানে টেম করা কোকাটেল কথা বলতে পারে, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
জি, এখানে আপনার হলো হোয়াইট ফেস কোকাটেল মেল, এখানে তিনটাই মেল, এখানে মেলগুলোর আপনার হোয়াইট ফেসের দাম পড়বে দুই হাজার।
পঁয়ত্রিশশো টাকা। ওকে ওকে,
দেখেন ও কত সুন্দর সিঙ্গিং করতেছে অলরেডি।
ও আচ্ছা আচ্ছা,
জি, এটার দাম পড়বে দুই হাজার, আর এই দুটোর দাম পড়বে পার পিস চার হাজার টাকা।
পার পিস চার হাজার।
জি, এখানে রানিংটা ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে আপনার হলো পাঁচ হাজার টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা আচ্ছা পাঁচ হাজার ফিক্স প্রাইস।
জি, এখানে পাইনাপেল কোনো double red factor D N A card সহ দাম পড়বে সাত হাজার টাকা।
ওকে, এখানে দেখতে পাচ্ছি সাত হাজার টাকা। গ্রিন চিকটা
গ্রিন চিকটা হলো ফিমেল, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, এলবি সাদা টিয়া, দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ।
ওকে, সাদা টিয়া, সাদা টিয়া, ওয়াও।
মেলটা টেম করা প্লাস টকিং, আর ফিমেলটা আপনার হলো শুধু ইয়ার কথা বলতে পারে বা টেম না, দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আটত্রিশ হাজার টাকা।
জি, সানকুনোর ব্রিডিং মুডে ফিমেল, এটা এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
ও বাবা, হ্যাঁ ডান্সিং। ও আচ্ছা ষোলো হাজার টাকা। ও ব্রিডিং মোডে আছে, এই যে ডান্স করে।
জি জি, আর এই সানকুনোর রানিং পেয়ার ডিম বাচ্চা করে, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এইটা পঁয়ত্রিশশো টাকা।
জি, সরি পঁয়ত্রিশশো না, পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পঁয়ত্রিশ হাজার, আমারও খেয়াল নাই, পঁয়ত্রিশ হাজার। ওকে পঁয়ত্রিশ হাজার। ও তো ভালো নাচতে।
হ্যাঁ জি, একদম ব্রিডিং মুডে এসে আছে ভাই। আপনার গ্রে গ্রে টি আছে এখানে, হ্যাঁ এটার দাম পড়বে আপনার হলো পঁচিশ হাজার টাকা।
গ্রেটা কত? পঁচিশ হাজার টাকা।
জি, ইয়েলোটা সিঙ্গেল ফিমেল, এটার দাম ইয়েলোটা সিঙ্গেল ফিমেল, এটার দাম পড়বে আপনার হলো চোদ্দ হাজার টাকা, ষোলো হাজার টাকা এটা।
আচ্ছা আচ্ছা, ইয়েলো
আর এটা টেম করা মেল, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, জান্ডিটা টেম করা, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জান্ডি চোদ্দ হাজার টাকা। জান্ডি, হ্যালো জান্ডি, এই জান্ডি হচ্ছে চোদ্দ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
নাইস, ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Phone number zero one double eight seven five seven six five zero two.
Zero one double eight seven five seven six five zero two.
Location Dhaka Keraniganj Atibazar.
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি আরিফ ভাইয়ের কাছে, আরিফ ভাইয়ের নিত্য নতুন কালেকশন দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, আরিফ ভাইয়ের নিত্য নতুন কালেকশন হচ্ছে, আমরা বাচ্চা থেকে এখন শুরু করব। এখানে আছে প্রচুর পরিমাণে বেবি। বেবিগুলার একটু বয়স এবং দাম বলেন।
এগুলোর বয়স প্রায় পঞ্চান্ন, মানে দেড় মাস থেকে দুই মাসের কাছাকাছি।
দেড় থেকে দুই মাস। ওকে, পাইনাপেলের বেবিগুলো কত করে দাম চাচ্ছে?
পাইনাপেলের বেবি যাচ্ছে হলো গিয়ে পঁয়ত্রিশশো টাকা আর চার হাজার টাকা, যেটা ডাবল রেট আছে সেটা চার হাজার টাকা, আর যেটা সিঙ্গেল আছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে গ্রিন ওই রেড বেলি, রেড বেলি কোনো দশ হাজার টাকা।
রেড পেলেট কোন যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। জি, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। Okay fine. আর এখানে দেখতে পাচ্ছি সানকুনুরের বেবি
সানের বেবি যাচ্ছে রেড কম্বিনেশন বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ওকে, আর ওই ওগুলো কি লরি? লরি, লরির বেবি কত করে?
লরি যাচ্ছে হচ্ছে গিয়ে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। Okay fine. আর এখানে একটু বেশ কিছু বেবি দেখতে পাচ্ছি, এগুলো কিসের বেবি ভাই?
এগুলো হচ্ছে গিয়ে এখানে এখানে আছে একটা গ্রে আফ্রিকান গ্রে প্যারট আছে, বেবি আছে।
ও আফ্রিকান গ্রে প্যারট বেবি এটা। আচ্ছা আচ্ছা, আফ্রিকান গ্রে প্যারটের বেবি।
আর চাচ্ছে হচ্ছে গিয়ে- আর হলো রিং নেক
এই যে আফ্রিকান গ্রে প্যারটের বেবি, আর হচ্ছে রিং নেক। আচ্ছা, গ্রে প্যারটের বেবিটার দাম কত একটু বলো?
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা। আর এই যে রিং নেক গুলো
রিং হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি, ওরে বাবা কি কিউট ফরপাস, ফরপাস। এই যে এখনো হ্যান্ড ফিড নিচ্ছে, মাশাআল্লাহ কি সুইট, আমার কাছে খুব ভালো লাগে ফরপাস।
এগুলো এখনো হ্যান্ডফিড নিচ্ছে।
আর এগুলো সাইজ দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো পার পিস পাঁচ হাজার পাঁচশো করে, পাঁচ হাজার করে রাখা যাবে,
আচ্ছা, পার পিস কত করে একটু বলবেন?
পাঁচ হাজার করে রাখা যাবে।
পাঁচ হাজার করে রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এগুলো তো বেবি না?
লাভবারও বেবি এক পিসের দাম পড়বে পনেরোশো টাকা, দুই পিসের দাম পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা, ল্যাব্রাডর বেবি দুই পিস পঁচিশশো, এক পিস পনেরোশো। আচ্ছা, এরপর এখানে সানকনুর
সান এটা পেয়ার, ডিএনএ কাট করা, মেলফিমেল কনফার্ম আছে, এটা দাম রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, লরি
লরি এটা পেয়ার, ডিএনএ কাট করা আছে, দাম রাখা যাবে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আচ্ছা, তিনশো
রেড প্লেট কোনো এটা রাখা যাবে এগারো হাজার টাকা করে পিস, এটা টেম, এটা টেম পাখি।
এগারো হাজার পার পিস। টেম পাখি এগারো হাজার পার পিস। আচ্ছা, এগারো হাজার পার পিস টেম,
আর এটা হচ্ছে ব্লু কুনুর, এটাও টেম পাখি, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে সাড়ে সাত হাজার টাকা করে পার।
সাড়ে সাত হাজার। সাড়ে সাত হাজার পার পিস। ওকে, অনেকগুলো পাখি দেখলাম আরিফ ভাইয়ের, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো দেখার পরে এখন জেনে দিব আরিফ ভাইয়ের ফোন নাম্বার। আরিফ ভাই ফোন নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছি এমডি হৃদয় ভাই আমাদের মাঝে তুলে ধরেছেন কতগুলো ককাটেলের বেবি। এই যে এটা হচ্ছে মিরপুর পাখির হাটে নিয়ে আসছেন হৃদয় ভাই ককাটেলের বেবি। দেখেন মাশাআল্লাহ, পুরো ঝুড়ি ভর্তি ককাটেলের বেবি। ভাই পার পিস কত করে যাচ্ছেন?
পঁচিশশো করে দিতেছে ভাই।
পঁচিশশো করে। আচ্ছা, পার পিস পঁচিশশো টাকা করে চাওয়া হচ্ছে। আর এরপরে কাঁধে আছে এক পিস সুপার টেম, এটার দাম কত?
এটা সুপার ট্যাম ভাই, তিন হাজার।
তিন হাজার টাকা। এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। আচ্ছা, এই পাখিগুলো সুন্দরভাবে কালেকশন করার জন্য আপনার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, zero one eight double seven five nine six five double zero.
আচ্ছা, আর লোকেশন?
লোকেশন মিরপুর সাত।
আচ্ছা, মিরপুর সাত। ধন্যবাদ ভাইয়া।
Thank you.
Viewers, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন যেন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।